Hello viewers, welcome to my another video. So বেশ আজকে আমি চলে আসছি ডন স্পোর্টসে। শপের লোকেশন বলে দিচ্ছি, এটা Gulistan শপিং কমপ্লেক্সের দোতলায় অবস্থিত। শপ নাম্বার হচ্ছে 1/153 154 নম্বর দোকান। তো ভিডিওতে হেল্প করতেছে ভাই টিপু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি বরাবর মতো হিউজ কালেকশন পিছনে রয়েছে আপনার।
জি ভাইয়া, আমাদের কাছে তো আলহামদুলিল্লাহ সব ধরনের র্যাকেটই আছে, তবে আজকে মূলত ভিডিওটা করবো হলো VS এর র্যাকেটের। কেন?
VS এর racket থাকবে।
হ্যাঁ জি, কেন VS এর র্যাকেটের ভিডিওটা করবো? কারণ VS এর র্যাকেটে কিন্তু ইতিমধ্যে সবাই কিন্তু দাম বাড়ায় ফেলছে, বাট আমরা কিন্তু সেই দামটা রাখতেছি না, আমাদের যে পূর্বের প্রাইসটা ছিল সেই প্রাইসে রাখবো।
আচ্ছা, ওকে,
তা ইভেন আবার আরেকটা বলে দেই, কোনটা অরিজিনাল কোনটা কপি সেটাও আজকে দেখা দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকান নাম এবং লোকেশন বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের দোকানের নাম হলো DAWN SPORTS, Location হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার।
ওকে।
তো চলুন সেটা দেখাবো। সর্বপ্রথম দেখাবো হলো VS এর, আমার কাছে এই যে দেখেন VS এর ভি ড্রাগন, জি ভি ড্রাগন, VS এর 100% অরিজিনাল ভি ড্রাগন।
ভি ড্রাগন সিরিজ দেখতে পাচ্ছেন,
তবে আরেকটা কথা বলি, এই বছরের প্রথম মানে শেষের দিক দিয়ে যে মালটা আসছে, যেরকম আপনার এটা তো নভেম্বর মাস, এটা তো নভেম্বর মাস, সেপ্টেম্বর অক্টোবরের আগে যে মাসটা গেছে, জুন জুলাই আগস্টের মধ্যে যে মালটা ঢুকছে সেটা হলো আপনার এই যে এই মালটা স্পাইক করা।
জানুয়ারি মাসের। জি জি, আচ্ছা আচ্ছা, স্পাইক করা। ওকে
সো এটাও একটা বৈশিষ্ট্য আছে চিনার।
ওকে,
তারপরে আরেকটা বৈশিষ্ট্য আছে এখানে আপনার স্কেচ করে, এটা স্কেচ করে আপনি চেক দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
সেটা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে মলাটের মতো কিন্তু উঠতেছে, ঠিক আছে।
ওকে, জি জি,
এটা স্কেচ করলে এটা আপনার সরাসরি চায়না উইচ্যাট কোম্পানি আছে, ওদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু একটা ওয়েবসাইটে যাবে, আর একটা হলো আপনার সিরিজে চলে যাবে। তো এভাবে চেক দিয়ে নিতে পারেন।
ওকে,
তারপরে হলো আবার এখানে খোদাই করা আছে, খোদাই করা আছে।
খোদাই করা আছে। আচ্ছা
বাট আরেকটা কথা বলি, এই খোদাই করা মালও কিন্তু কপি নিয়ে আসছে।
আচ্ছা,
এটা VS এর ভি ড্রাগন, আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে রাখতেছি, বরাবর মতো আগের প্রাইসে রাখতেছি। যারা নেবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ 2200 টাকা রাখতেছি। এখন আপনারা অনেক সময় দেখা যাচ্ছে অনেকে কিন্তু এই র্যাকেটটা 2500 টাকা বিক্রি করে, আবার অনেকে কিন্তু আপনার ফ্রেমে আপনাকে স্টিংটা আর কি, স্টিংটা দুর্বল দিয়ে দেখা যাবে 100 টাকা কম রাখবে।
ওকে, জি, আচ্ছা,
বাট আপনাকে আমরা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কোন স্টিংটা দিব।
ওকে,
যেরকম এই একটা স্টিং আছে, এই স্টিংটা প্রাইস হলো 500 টাকা।
আচ্ছা,
বিজি সরি এটা হলো চায়না, আর এটা হলো BG7, এটাও 100% অরিজিনাল।
China string BG7, ওকে, অরিজিনাল।
এই স্টিং গুলো কিন্তু কপি চলে আসছে মার্কেটে, কিন্তু হিউজ কোয়ালিটি কপি আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু 500 টাকা দামের স্টিং।
ওকে,
আরেকটা স্টিং আছে, এটা হলো 700 টাকা প্রাইজের স্টিং।
এটা আরো ভালো একটা।
এটা যে এটা আরো ভালো।
ওকে,
আপনারা যদি এই তিনটা স্টিং যেটাই নেন সেটা দিয়ে কমপ্লিট করে দিব। সাথে কি কি দিচ্ছি আরো, আসলে এগুলো অনেকে ভেঙে অনেক সময় বলে না, বলে হলো আপনার টাইটান 7 বি ড্রাগন এই র্যাকেট গুলো পাচ্ছেন আপনার 2000 টাকা। দেখা যায় আপনার কিন্তু টোটালি লস হয়ে যায়।
আচ্ছা
যেরকম এই যে একটা গ্রিপ, এটা কিন্তু মোটা গ্রিপ, এই গ্রিপটা কিন্তু অনেকে দেখাবে না। একটা গ্রিপের দাম 200 টাকা 150 টাকা বিক্রি করে, এই গ্রিপটা কিন্তু অনেকে দেখাবে না।
আচ্ছা ওকে। আচ্ছা,
সো আমি এই গ্রিপ আপনি যদি চান এই গ্রিপ নিতে পারবেন। তারপর হলো আপনার এই যে বিএস এর এই একটা গ্রিপ আছে, এটা পাতলা না, এটা মিডিয়ামটা, হ্যাঁ এটা হলো মিডিয়ামটা, এটাও নিতে পারবেন।
পাতলা গ্রিপ যেটা মিডিয়াম সাইজটা,
তারপর এটা হলো পাতলা, এই যে এটা হলো পাতলা, এটা হলো পাতলা হলো অনেকে একটু হালকার জন্য পাতলাটা ইউজ করে, তো এই গ্রিপটা দিয়ে নিতে পারবেন।
এই যে সবচেয়ে পাতলাটা। আচ্ছা ওকে,
তো এইগুলো দিয়ে যারাই নিবেন, আমরা কম্বো একটা প্যাকেজ রাখছি, সাথে কি দিচ্ছি এই যে দেখেন, সাথে এটা তো দিলাম, তারপর সাথে কিন্তু আরেকটা ব্যাগ পাচ্ছেন। অনেকে কিন্তু কাপড়ের ব্যাগ দিয়ে ধরে দেয়, তো আমরা কিন্তু কাপড়ের ব্যাগ দিচ্ছি না, এই যে এই ধরনের একটা ব্যাগ দিচ্ছি, যে একটা র্যাকেটের কাভারের সাথে কিন্তু অনায়াসে দুইটা র্যাকেট আপনি ঢুকাতে পারবেন।
ওয়াও। আচ্ছা, এটা প্রিমিয়াম গ্রেডের ব্যাগ দিচ্ছেন
এই যে দেখেন দুইটা র্যাকেট কিন্তু হ্যাঁ ইজিলি ঢুকে যাবে, একবার ইজিলি, কোনো ই হবে না।
দেখেন ইজি ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন। ওকে, আচ্ছা
এই যে দেখেন দুইটা র্যাকেট কিন্তু ঢুকে গেছে।
ওকে,
সো এগুলো যারা নেবেন ভি ড্রাগনের র্যাকেট গুলো আমাদের কাছ থেকে ফুল কম্বো প্যাকেজ রাখতেছি মাত্র 2200 টাকা।
মানে একদম পুরো ব্যাগ, স্ট্রিং, গ্রিপ সব সহ লোগো করে দিচ্ছেন।
জি সহকারে ফুল কমপ্লিট। এই যে দেখেন, এই যে এইভাবে ডিজিটাল মেশিনে বাদাই করে দিব।
আর হচ্ছে ডিজিটাল মেশিনে
এখন ভাইয়া যোগের সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে হয়।
দেখেন, এটা 28 টেনশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এখন হ্যাঁ, এখন কিন্তু ডিজিটাল মেশিনে চল, যেহেতু ডিজিটাল মেশিনে বাদাই করি, কারণ আমরা এর আগে অ্যানালগ মেশিনে বাদাই করি, তখন অ্যানালগ মেশিন ছিল, এখন হলো ডিজিটাল মেশিন, এখন কিন্তু ডিজিটালের সাথে যোগাযোগ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো এটা দিয়ে যারা নেবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ থাকছে মাত্র 2200 টাকা।
অনলি পাচ্ছি 2200 টাকায়।
জি 2200 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি সরাসরি শপে আসেন, শপে এসে নিতে পারবেন, আমাদের শপের সিস্টেমটা তো জানেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, ঠিকানা অনুযায়ী চলে যাবে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখানে আরেকটা কথা বলি, অনেকে বলে ভাইয়া 500 টাকা যদি আপনারা মেরে দেন, তো আমি যে ভিডিওটা করতেছি, আমি আপনি আমার কাছ থেকে অর্ডার করতেছি কেন, দরকার হয় সরাসরি ভিডিও কলে আর আমার এই প্রতিষ্ঠানটা দেখে অর্ডার করবেন।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
একবার সেটা হলো ইনফিনিটি 001, জি ইনফিনিটি 001 টার্বো 300।
ইনফিনিটি 001 turbo power 300
So এটাও 100% অরিজিনাল এবং অথেন্টিক। এটাও যারা নেবেন একবার ফুল কম্বো প্যাকেজ রাখতেছি, এই সেম জিনিস দিয়ে, সেম একটা ব্যাগ দিয়ে, সেম গ্রিপ দিয়ে ফুল কমপ্লিট মাত্র 2200 টাকা।
অনলি পাচ্ছি 2200 টাকায়।
জি 2200 টাকার বিনিময় হলে এই দুটা মডেল পাবেন।
ওকে,
অনেকে ব্ল্যাক কালার পছন্দ করেন, তাদের জন্য এইগুলো নিতে পারেন।
আচ্ছা,
সো এখানে গেল ইনফিনিটি 001 বি ড্রাগন।
B dragon,
এখন যেটা দেখাবো, এখন দেখাবো সিবি মাউন্টেনটি।
সিবি মাউন্টেন দেখতে পাচ্ছেন।
জি সিবি মাউন্টেন, এই কালার গুলো কিন্তু খুবই আপনার জনপ্রিয় কালার। দেখেন দুটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ, ইভেন 100% অরিজিনাল।
ওকে,
এটাও আপনার সেম প্রাইজে রাখবো মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা, ফুল কমপ্লিট 2200 টাকা।
এটা কিন্তু মার্কেটে, জি এটা কিন্তু মার্কেটে 2400 টাকা বিক্রি করতেছে।
জি জি,
তো আমরা কেন কমে রাখতেছি? আমরা কিন্তু নিজেরাই মাল নিয়ে আসি, তো যে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, এই কারণে কিন্তু আমরা একটু কম প্রাইসে দিতে পারছি।
আপনারা নিজেরা ইম্পোর্ট করেন। আচ্ছা,
কারণ একটা জিনিস মনে রাখবেন, একটা মুদি দোকানে মাল কিনতে গেলে কিন্তু একটা লাক্স সাবান 60 টাকা নিবে, আবার সেম সাবানটা যদি একটা পাইকারি দোকানতে দেন 5 টাকা কমে রাখবে।
জি অবশ্যই।
সেম এরকম জিনিস আমরা নিজেরা ইম্পোর্টার, এই কারণে কিন্তু কম প্রাইসে রাখতেছি
আচ্ছা, ওকে, তো পাচ্ছেন অনলি 2200 টাকায় ফুল কমপ্লিট,
2200 টাকা। এটাও সেম 2200 টাকা সেম। এই যে আপনার সুন্দর একটা ব্যাগ দিয়ে স্টিং সহকারে, হ্যাঁ ফুল কমপ্লিট মাত্র 2200 টাকা।
ব্যাগ সহ, স্ট্রিং সহ, গ্রিপ সহ পেয়ে যাচ্ছেন, সাথে লোগো কিন্তু করে দেবে ভাইয়া।
জি অবশ্যই লোগো করে দেবো। এই যে কি ধরনের লোগোটা করে দেবো আমি দেখাচ্ছি, অনেকে আসলে এই জিনিসটা বুঝে না।
আচ্ছা, এই যে অনেকে অর্ডার করা ছিল, দেখেন অর্ডার দেখেন, এগুলো সব অর্ডার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আমি দেখাচ্ছি, আমার কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ হিউজ কন্টিনিউ কাজ চলতেছে। এই যে দেখেন, এই যে এটা হলো ভিক্টরের, আমি দেখাচ্ছি, এই যে দেখেন ভিক্টরের, এটা কিন্তু লোগো করা।
একটা ভিক্টরের একটা লোগো করা, এত সুন্দর লোগো করা আছে দেখতে পাচ্ছেন।
এই ধরনের বিএস এর চিহ্ন দিয়ে যেটা, ওটা আমি করে দেব, কোনো টাকা দিতে হবে না।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
এখন যেটা দেখো, যেটা হলো আপনাদের জনপ্রিয় একটা racket, VS এর টাইটান 7।
টাইটান 7 দেখতে পাচ্ছেন।
এই যে টাইটান 7 5 6 8 9, একবার টোটালি সবগুলো একসাথে দেখাইলাম।
ওকে, সবগুলো
কেন দেখাইলাম, আমি একটু ভেঙে দিচ্ছি।
সেম প্রাইস থাকবে।
হ্যাঁ সেম প্রাইসই থাকবে এবং 100% অরিজিনাল এবং কোয়ালিটি সম্পূর্ণ। যেভাবে খুশি হবে স্কেচ করে নিতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে চেক দিয়ে নিতে পারবেন, একবার 100% অরিজিনাল।
ওকে, আচ্ছা,
এখানে আমি সেম জিনিসগুলো কিন্তু একটু কপি মাল রাখছি আপনাদের দেখানোর সুবিধাতে। এই যে দেখেন, জি এইগুলো কিন্তু কপি।
এইগুলো হলো কপি আর এগুলো অরিজিনাল।
এই যে দেখেন সেম, একবার সেম অ্যাজ it is করে নিয়ে আসছে। এই যে দেখেন একসাথে রাখলে বোঝার কিন্তু উপায় নেই, কারণ মার্কেটে কিন্তু আপনারা অনেকে প্রতারিত হচ্ছেন।
দেখেন একসাথে রাখলে বোঝার উপায় নাই। আচ্ছা,
দেখা যাচ্ছে মনে করেন আপনার 2500 টাকা দিয়ে কিন্তু কপি র্যাকেটটা নিয়ে নিচ্ছেন।
জি জি
সো আমরা কিন্তু ওটা না, 100% আমরা কিন্তু এই র্যাকেট গুলো, কপি র্যাকেট গুলো কিন্তু বিক্রি করি না।
জি, জাস্ট দেখানোর জন্য রেখে দিচ্ছি এগুলো।
আগেই বলে হ্যাঁ আমরা বিক্রি করি না, এটা আমরা আলাদা সাইডে রেখে দিই, এটা আমাদের এখানেই পাবেন না।
ওকে,
সরাসরি আমরা এই যে আলাদা একটা সাইড আছে, এই সাইডটা রেখে দিই শুধুমাত্র দেখানোর প্রয়োজনে, তাছাড়া আর অন্য কোনো এটা আমি কিন্তু বিক্রি করি না।
এই সাইড একসাথে রেখে দিই আমরা। আচ্ছা
আপনার কেউ যদি আমাকে 2000 টাকা দেন ওই র্যাকেট আমি বিক্রি করবো না, কারণ ডন স্পোর্টসে বিএস এর এই ধরনের কোনো কপি মাল বিক্রি করে না।
আচ্ছা, কোনো কপি মাল বিক্রি হয় না। ওকে,
সো আপনারা যারা নেবেন এটা প্রাইস রাখতেছি মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা।
জি অনলি 2200 টাকা। এটা কিন্তু মার্কেটে 2500 টাকা এখনো বিক্রি করতেছে।
জি,
তো আমরা রাখতেছি অনলি 2200 টাকা। 2200 টাকা হলে আপনারা কি কি পাচ্ছেন ফুল কম্বো প্যাকেজে?
ওকে, আচ্ছা,
আবার ওই সেম স্টিং, যেটা পছন্দ হয় 500-700 টাকা দামের স্টিং যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
ওকে
গ্রিপ আপনাদের পছন্দ মতো বিএস এর 100% অথেন্টিক গ্রিপ, মোটা, তারপর হলো পাতলা, তারপর হলো মিডিয়াম, এটা হলো পাতলা।
ওকে, আচ্ছা,
এই তিনটা দিয়ে যারাই নেবেন ফুল কম্বো প্যাকেজ রাখতেছি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
কেন কম্বো প্যাকেজ বলতেছি, এটা হলো আপনাদের সুবিধাতে।
ওয়াও,
দেখা গেল একটা ফ্রেম নিলেন 2000 টাকা দিয়ে, সবকিছু মিলে দিলে আপনার 2800-3000 টাকা হয়ে গেল, কারণ কি আপনাদেরই লস।
সব ফুল কমপ্লিট
তো আমরা রাখতেছি মাত্র 2200 টাকা ফুল কমপ্লিট।
পাচ্ছেন অনলি 2200 টাকায়।
জি টাইটান 5 6 7 8 9 যেটাই নেবেন সেম প্রাইস রাখবো।
ওকে,
যেটা দেখো সেটা হলো বিএস এর, কিন্তু এবছর আরো একটা নতুন কালার আছে বিএস এর টাইটান 7 এর। এই যে দুইটা, হ্যাঁ দুইটা কালার, এই দুইটা কালার একবারে নিউ আছে, সেম অরিজিনালি।
নিউ কালার।
আমাদের এখানে কোনো এই সমস্ত র্যাকেট কপি পাবেন না ইনশাআল্লাহ। যদি কেউ কপি প্রমাণিত করতে পারেন তাকে কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, সহজ কথা বলে দিলাম।
ওকে,
সো এগুলা যারা নেবেন মাত্র 200 টাকা বেশি রাখতেছি, নতুন কালেকশনের কারণে মাত্র 200 টাকা বেশি রাখতেছি, যে অনলি 2400 টাকা, Full complete only 2400 টাকা।
আচ্ছা, অনলি 2400 টাকায় full complete. ওকে,
এখন যদি ভাই আমি একটা কথা বলি, আপনি যদি Titan 7 5 6 7 8 9 B Dragon CB Mountain D এগুলা যদি অন্য জায়গা থেকে 2500 টাকা 2800 টাকা দিয়ে কিনেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার টাকা যদি বেশি হয়ে যায় তাহলে আপনি ওইখান থেকে কিনে নেবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আমার দোকানে আসবেন, আইসা সরাসরি চেক দিয়ে নেবেন ইনশাল্লাহ।
অনলি পাচ্ছেন 2200 টাকা এগুলো,
হ্যাঁ, অনলি 2200 টাকার বিনিময়ে পাচ্ছেন। আর এটা যারা নেবেন মাত্র 2400 টাকা।
আর নতুন কালারটা পাচ্ছেন 2400 টাকায়।
জি, 2400 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে, হিউজ কোয়ালিটি ভাইয়ের কাছে রয়েছে কিন্তু
জি ইনশাল্লাহ আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটি আছে। এখন যেটা দেখো সেটা হলো BSR Titan 10 special.
10 special,
1 2 3 4 5 6, 6টা কালার, 6টা কালারই অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রত্যেকটা 6টা কালারই অ্যাভেলেবেল আছে।
সবটা কালার ভাইয়ের কাছে আছে দেখেন। ওকে,
এই যে দেখেন, একবারে চেক দিয়ে নিতে পারেন, 100% অরিজিনাল, যেভাবে খুশি ওইভাবে। আপনার দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসে রাখতেছি।
আচ্ছা,
এই যে আপনাদের এটার সাথে কি কি পাচ্ছেন, সেম জিনিসই পাচ্ছেন, একটা গ্রিপ, তারপর হলো স্ট্রিং, তারপর একটা ব্যাগ সহকারে পাচ্ছেন মাত্র 2450 টাকা।
ওকে, ব্যাগ পাচ্ছি আমরা VS bag. ওকে, দেখতে পাচ্ছেন অনলি পাচ্ছে 2450 টাকায় 10 স্পেশাল ফুল কমপ্লিট, সাথে ডিজিটাল মেশিনে ট্যাগিং আমরা করে নেব।
জি, অনলি 2400 টাকা 50 টাকা, 10 স্পেশাল সাথে। জি, মেশিন ডিজিটাল মেশিনে বাধাই করে দেবো।
ওকে, অনলি পাচ্ছি।
জি, এখন যেটা ধর 10 স্পেশাল আরো তিনটা নতুন কালার, এখানে তো 6টা কালার, আরো তিনটা নতুন কালার আছে।
জি, আরো তিনটা নতুন কালার আছে,
আচ্ছা জি ভাইয়া, আরো তিনটা নতুন কালার আছে, সেই তিনটা কালার আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই তিনটা কালার নতুন কালার আছে, একবারে 100% অরিজিনাল, যেভাবে খুশি সেভাবে চেক দিন।
এই দেখেন, এই বছর নিউ কালার দেখেন।
এটা প্রাইসও কিন্তু সামান্য মাত্র 200 টাকা বাড়ছে। সো এটা প্রাইস রাখতেছি মাত্র 2650 টাকা।
ওকে, অনলি 2650 টাকায়।
যে অনলি 2600, এটা কিন্তু আপনার 3000 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতেছে নতুনটা।
জি, আচ্ছা,
সো আপনারা যারা নেবেন আমাদের কাছে সরাসরি DAWN SPORTS আসবেন, আইসা টিপু ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 2650 টাকার মাধ্যমে পেয়ে যাবেন।
মাত্র 2650 টাকায়। ওকে, ঠিক।
এখন যেটা দেখাবো সেটা হলো আপনার আমার এখানে এটা একটু পরে দেখাচ্ছি, বিএসসির কিরণ আমার এই ভাই নিতে আসছে, উনি দেখতেছে।
আচ্ছা,
তারপর এখন যেটা দেখবো সেটা হলো আপনার বিএস এর এসি পাওয়ার 11 ম্যাক্স।
11 ম্যাক্স।
জি, এসি পাওয়ার 11 ম্যাক্স এর তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আপনার, এবং 100% অরিজিনাল। প্রত্যেকটা র্যাকেট কিন্তু 24 থেকে 35 LBS এর একটা র্যাকেট। আমি আবার বলে রাখি, এতক্ষণ যে র্যাকেট গুলো দেখাচ্ছি বিএসএর আপনার বি ড্রাগন, সিবি মাউন্টেন ওগুলো হলো 30 টেনশনের র্যাকেট, আর যেগুলো টাইটেন 5 6 7 8 9 ওগুলো 35 টেনশনের র্যাকেট।
আচ্ছা,
আপনাদের বলতে ভুলে গেছিলাম, সো এখন বলে দিলাম।
ওকে,
আর এগুলো আপনার সেম টেনশনের 24 থেকে 35 LBS এর র্যাকেট। এগুলো একটু 4 you category racket, যারাই নেবেন এগুলো ফুল কম্বো প্যাকেজ রাখতেছি মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা।
অনলি 2700 টাকায় পেয়ে যাচ্ছি
এটা তো কিন্তু সেম জিনিসই থাকছে আপনার বিএস এর যেই স্ট্রিংটা পছন্দ হয় তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
ফুল কম্বো সেট, দেখতে পাচ্ছেন তিনটে স্ট্রিং, একটা ব্যাগ থাকবে।
সাথে অবশ্যই একটা বড় গ্রিপ, মোটা গ্রিপ, পাতলা গ্রিপ যেটা লাগে সেটা নিতে পারবেন। এই ধরনের একটা বিএস এর ব্যাগ থাকবে, ফুল কমপ্লিট রাখতেছি মাত্র 2700 টাকা।
ওকে ওকে,
অনলি 2700 টাকা হলে বিএস এর 11 ম্যাক্স নিতে পারবেন।
11 ম্যাক্স পেয়ে যাচ্ছি। ওকে, দেন আমরা দেখবো 13 ম্যাক্স ম্যাক্স আছে।
হ্যাঁ জি, আমার এখানে 13 ম্যাক্স আছে। আমি 13 ম্যাক্স এর আগে আরেকটা র্যাকেট দেখা দিচ্ছি, তার থান্ডার 100।
দেখেন কত র্যাকেটের কালেকশন থান্ডার 100। ওকে,
জি, বিএস এর থান্ডার 100 এই র্যাকেটটা দেখেন, এই র্যাকেটটা কিন্তু জি রাত্রে জ্বলে, এটাও কিন্তু সেম কপি র্যাকেট আছে।
এটা রাত্রে জলে নাকি? এটা জলে, এটা
আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, দুইটা র্যাকেট যদি একসাথে রাখি আপনার কাস্টমাররা বলতে পারবে না কোনটা অরিজিনাল কোনটা কপি।
এরও কপি একটা আছে।
আমার এই কাস্টমার ভাইটা গিয়ে জিজ্ঞেস করি, ভাই এখানে কি কোনো, আমি যদি না বলি আপনার বোঝার কোনো উপায় আছে কোনটা অরিজিনাল কোনটা কপি?
ওকে,
আমি যদি না বলি কোনো বোঝার কোনো উপায় নাই। সো এইটা আমি আপনাদের বলে দিই, এটাও কিন্তু আপনার এখানে খোদাই করে থাকবে অরিজিনাল যেটা। আর তারপর হলো এখানে স্কেচ
অনেক শক্ত থাকে কিন্তু, চেক করে নিতে পারে।
করে তারপরে উইসেট চেক করে সবকিছু নিতে পারবেন।
আচ্ছা,
দাম রাখতেছি এটার সাথে হলো কি ধরনের ব্যাগ পাচ্ছেন, এই যে আমি দেখা দিচ্ছি, এই যে বিএস এর একটা বড় ব্যাগ পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু 7 থেকে 8টা র্যাকেট ঢুকবে।
এই ব্যাগ থাকছে। ওকে,
এই ধরনের বড় একটা ব্যাগ পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু আপনার তিনটা আমি ঢুকাইছি, মিনিমাম একবার মিনিমাম 7 থেকে 8টা ঢুকবে।
মিনিমাম 7 থেকে 8টা ব্যাগ ঢুকবে এতে।
এটা এই ধরনের একটা ব্যাগ দিয়ে পাচ্ছেন, ফুল কম্বো প্যাকেজ মাত্র 2500 টাকা।
অনলি পাচ্ছে 2500 টাকায়।
যে অনলি 2500 টাকা হলে এটা নিতে পারবেন।
এই বড় ব্যাগ শপে আছে আমরা।
বিএস থান্ডার 100,
ওকে, তো আচ্ছা, তো দেন আমরা দেখবো হচ্ছে হলো 13 ম্যাক্স।
থান্ডার 100। সো এখন হ্যাঁ, এখন যেটা দেখবো সেটা হলো 13 ম্যাক্স।
এটা
13 ম্যাক্স এর 5টা কালার।
5টা কালার আছে এটা।
জি ভাইয়া, 5টা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন
ওয়াও, দেখেন, এই দেখেন 5টা কালার,
13 ম্যাক্স এর 5টা কালার আছে অ্যাভেলেবেল। এই যে দেখেন 13 ম্যাক্স এর কিন্তু এখানে কিন্তু আইলেটে কিন্তু আপনার বিএস এর লোগো দেওয়া আছে।
বিএস এর লোগো দেওয়া আছে। ওকে,
সো বিএস এর লোগো দেওয়া আছে, তারপরে এর পিছনে কিন্তু খাঁজ কাটা আছে, তারপরে হলো আপনার স্ক্যানার আছে, সবকিছু সবভাবে চেক দিয়ে নিতে।
সবগুলো স্পাইক করা। ওকে, আচ্ছা,
এটাও কিন্তু 24 থেকে 35 LBS র্যাকেটের। এটা জি, এটাও সেম প্রাইস, সেম প্রাইস বলতে দাম রাখতেছি মাত্র 3200 টাকা, ফুল কমপ্লিট।
35 LBS দিতে পারবেন অনলি 3200 টাকা।
জি অনলি 3200 টাকা। এটা কিন্তু মার্কেটে 3500 টাকা বিক্রি করতেছে, আমরা রাখতে মাত্র 3200 টাকা।
ওকে, আচ্ছা,
সাথে একটা ব্যাগ, গ্রিপ, লোগো টোগো সব করে দেবো, মাত্র 3200 টাকা হলে এটা নিতে পারবেন 13 ম্যাক্স।
ওকে, আচ্ছা,
এখন যেটা দেখাবো সেটা হলো বিএস এর টিএমআর।
টিএমআর, এই দেখেন টিএমআর 1000,
জি এই যে দেখেন বিএস এর টিএমআর 1000, এটা দেখেন 6টা কালার আছে, 6টা কালারই অ্যাভেলেবেল।
6টা কালার আছে,
এই র্যাকেট গুলো হ্যাঁ 100% অরিজিনাল।
100% অরিজিনাল,
এই র্যাকেট গুলো কিন্তু আপনারা দেখছেন ইতিমধ্যে অনেকে গাড়ি, তারপর হলো আপনার ট্রাক অনেক কিছু উঠাইছে।
ট্রাকের তলে বাসের তলে দিয়ে দিয়েছে অলরেডি,
সো এগুলোর ফ্রেমের কোয়ালিটি বলতে আর কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার
ভাই কিচ্ছু হবে না হাতে, কিছুই হয় না।
দেখেন কিচ্ছু হবে না। আমার কিন্তু এখানে কিন্তু কাস্টমার আছে, কাস্টমার সামনেই কিন্তু আমি এই জিনিসগুলো করতেছি।
এই যে কাস্টমার দেখেন রয়েছে,
আর হ্যাঁ, অনেকে এই জিনিসটা ডেলিভারি বুঝায় ফ্লেক্সিবলটা, আমি কিন্তু ফ্রেমটার ফ্লেক্সিবলটা দেখাচ্ছি।
জি
ফ্রেমটা দেখেন কোনো কিচ্ছু হবে না, এক ফোটো কিচ্ছু হবে না।
দেখেন অনেক মজবুত, কিচ্ছু হয় নাই।
তো এগুলো যারা নেবেন আমাদের কাছ থেকে একটা বড় ব্যাগ দিয়ে, এই যে দেখাই,
এই একটা বড় সাইজের ব্যাগ
এই যে বিএস এর একটা বড় ব্যাগ দিয়ে দাম রাখতেছি মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা পেয়ে যাচ্ছি, এই বড় ব্যাগ সহ
জি অনলি 4000 টাকা। এখানে জি ভাইয়া বড় ব্যাগ সহকারে টিএমআর মাত্র 4000 টাকা, ফুল কম্বো প্যাকেজ।
4000 টাকা। ওয়াও, এগুলো র্যাকেট তো প্রায় এখানে 8 থেকে 9টা র্যাকেট ভিড়ে যাবে ইজিলি।
এই যে দেখেন কয়টা র্যাকেট ঢুকতেছে। জি ভাইজান এখানে কিন্তু 6টা র্যাকেট আছে। আমার একটু এই যে দেখেন
দেখেন এই দেখেন, একটা টাকা ঢুকালে সব ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন।
সব ঢুকবে ভাই, আমি যাতাযাতি করে ঢুকাইলাম, সমস্যা নেই।
আচ্ছা দেখেন সব ঢুকছে।
এই দেখেন
ওকে
ফুল কম্বো প্যাকেজ মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন।
ওকে, সাথে কিন্তু এই গ্রিপ সব পেয়ে যাচ্ছেন,
সাথে ব্যাগ, গ্রিপ, লোগো টোগো সবকিছু কমপ্লিট করে পাচ্ছেন। আরেকটা কথা বলি, কারো যদি বড় ব্যাগ দিয়ে লাগে, দেখা যায় অনেকে অনেক সময় 20টা 25টা র্যাকেট অনেকেরা লাগে, তারপর হলো আপনার এই যে এই ধরনের দুইটা স্কুল ব্যাগের মতো, জি ফুল চেম্বার সহকারে যারা নিবেন এই ধরনের বড় ব্যাগ দিয়ে দাম রাখতেছি মাত্র 4500 টাকা।
দুই চেম্বার ওয়ালা ব্যাগগুলো দরকার, অনলি পাচ্ছি 4500 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি অনলি 4500 টাকা। জি 4500 টাকা হলে ফুল এই ধরনের বড় ব্যাগ দিয়ে নিতে পারবেন এই বিএস এর টিএমআর।
ওকে আচ্ছা,
এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকে। এখন যেটা দেখবো সেটা হলো আপনার বিএস এর YE2।
ওকে Y2 দেখতে পাচ্ছেন।
জি এটাও কিন্তু আপনার একবারে লেটেস্ট একটা মডেল, যারাই নেবেন ফুল কম্বো প্যাকেজ মাত্র 3500 টাকা।
ওকে, এর নিচে কিন্তু ডিজাইন সম্পূর্ণ আলাদা হবে কিন্তু।
জি এটা যারা নেবেন ফুল কম্বো প্যাকেজ 3500 টাকা, সাথে একটা বড় ব্যাগ পাবেন। এই যে এই ধরনের বড় ব্যাগটা পেয়ে যাবেন, এই ধরনের বড় ব্যাগ পেয়ে যাবেন মাত্র 3500 টাকার বিনিময়।
ওকে, এই একটা ব্যাগ পেয়ে যাচ্ছে। ওকে
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে কিন্তু বিএস এর স্টার উইশের তিনটা কালার আছে।
আচ্ছা
আমি আপনাদের বিএস এর টিমার এবং স্টার উইশ, এই যে এই দুইটা র্যাকেট, এই যে এটা কিন্তু 5U racket, এটা কিন্তু বাদাইছি। এটা সাউন্ড আমি যদি দেখাই একবার রিয়েল সাউন্ডটা একবার স্লো ভাবে 28 LBS দিয়েছি, এখনই আপনাদের সামনে বাঁধানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো বিএস এর টিমার, এটা হলো 30 টেনশন দিছি, এটা সাউন্ডটা দেখেন 28 30 সাউন্ড কিন্তু পার্থক্য আছে।
টিমার সাউন্ড খুব সুন্দর, পার্থক্য আছে অবশ্যই।
তো এটা হলো বিএস এর টিমার। তো যারা নিবেন আমাদের কাছ থেকে আইসা সরাসরি নিবেন, বিএস এর স্টার উইশ মাত্র 4500 টাকা, একবার ফুল কমপ্লিট।
জি বক্স যেটা, এই যে এই বক্স যেটা দেখতে পাচ্ছেন, এই যে বক্স, এই একটা, এই একটা, এই একটা, তিনটা কালার, অনলি 4500 টাকায়।
জি এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। জি ব্যাগ গ্রিপ সব সহকারে মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, আর ইউ লংটার প্রাইস বলে দেন একটু।
ভাই ইয়েলো এর প্রাইস রাখতেছি মাত্র 10,500 টাকা।
এই যে লাল যেটা অনলি 10,500 টাকা পেয়ে যাচ্ছি আমরা।
জি 10,500 টাকা। আমার এখানে কিন্তু অলরেডি অনেক কাস্টমার বাইরে জমে গেছে, এই যে দেখায়, এই কারণে কিন্তু আমি ভিডিওটা শর্ট করে ফেলছি।
এই যে কাস্টমার।
তো যারা নেবেন সরাসরি দোকান আসবেন। আমার দোকানের ঠিকানা হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।